দুই টঙের মাছ, এই দুইটা চার মাছ,
সবাই ঘুরছে না এখন।
যেরকম পরিমাণে শামুক ওইরকম পরিমাণে মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, একদিন আমার সামনে চাই উঠেছে, আর এই চাই লতা সাইডে কি মাছ ঢুকছে আপনাদেরকে দেখাবো।
আসসালামু আলাইকুম, ভালো
মাছ কি দেয়া গেছে কিছু?
দেখেন অনেক পানি বৃদ্ধি চলে সকালবেলা আইলাম আমরা ভিডিওর জন্য।
আছে মাছ বন্ধুরা,
এটা দেখেন অনেক মাছ আর পানি হচ্ছে
অনেক পানি এসেছে, নতুন পানি। আর এই পানির সাথে গোদা কাঠালি মাছ, মটকা চিংড়ি মাছ এগুলো আসে।
কি মাছ দেখছে তাইটা ডালামের মাছ পানি যে উপরটা বেশি মাছ দেখছে, নিচেটা না।
হুম, এটা উঁচু আছে ওটিতে সবচেয়ে বেশি বেশি মাছ, শামুক বেশি, মাছও আছে শামুকও আছে, দুই পাশ মিলিয়ে।
মাশাআল্লাহ ভালোই মাছ দেখছে। দেখেন দর্শক, সিরিয়াল সিরিয়ালটা
প্রথম টঙে মোটামুটি মাছ লাগে, ভালোই মাছ ঢুকছে। তাহলে বন্ধুরা আর একটি টং থাকে, একটি থেকে দুইটি করে টং থাকে। একটি টং উঠানো শেষ, আর একটি টঙের কাছে যাই আর আপনাদেরকে দেখাই যে ওই টঙে কি মাছ ঢুকছে। আমাদের এই যে ঝাড় জঙ্গল দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিন্তু চিংড়ি মাছ থাকে বেশিরভাগ। আপনারা ছোটবেলা মাছ ধরছেন কিনা জানি না, কিন্তু এইসব জায়গা মাছ ধরার জন্য বেস্ট। একই জায়গায় দুইটা চাই না?
এই জায়গায় দুইটা জায়গা তো আছে, ওইদিকে একটা আর তো দুইটা
হুম, এসাই তো দৈনিক সকালে সকালে উঠে, তাই না? দৈনিক এক বেলা করে সকালে উঠে। আজ কম বেশি আছে,
আমি চিন্তা করি মাছ চিংড়ি মাছ লাফে যায় কিনে কেমন দিন।
যাইবি কি একশো পার্সেন্ট।
অনেকের বুদ্ধি, অনেকের বুদ্ধি।
তুলতে বলে এই এই চিংড়ি
বাজারে ব্যাগ লই
ও শব্দটাই সেই মাছের,
মাছ শামুক
হুম।
ঢালেন পুরো ঝনঝন করে।
লাভ দিতে হবে একটা একটা মাছ নেই তাজা তাজা শামুক মাছ।
দুই টঙের মাছ।
দুই টঙের মাছ।
এই এই পাশে কিন্তু বন্ধুরা পানির ভিতরে, এই পাশে পানির ভিতরে একটা চাই আছে, আর ওইটা উঠাইবে এখন।
কালকে বলছেন আজকে মাছ ধরা টেস্ট আজকে দিস.
আরে তো ভাইয়া।
হ্যাঁ, বল করতে না যে আমি পাইলে হাল
আমি যেটা লই গেছে।
মাছ দাঁড়া
ছোট মাছটা ফালাই দিলাম, বড় পানিতে আবার।
উফ বন্ধুরা, কাঁকড়া যেরকম পরিমাণে কাঁকড়া ঢুকছে তো মাছও ঢুকছে, ভালোই লাগে দেখতে এগুলা।
ও কাঁকড়া একটু বেশি দিচ্ছি,
মাছও আছে, চিংড়ি মাছ।
কাঁকড়াই বড়।
আর এই সাইড আর একটা টং আছে, আর ওইটি আজকের শেষের টং।
এটা শামুকটাই বেশি দেখা যাচ্ছে।
তারপরে সে বাঁশের তৈরি কিছু চাই আছে, ওগুলা উঠাইবে। আপনাদেরকে এই ভিডিওতে ওগুলো দেখাবো না, আর পরবর্তী ভিডিওতে পাবেন ওই ভিডিওগুলো। ওই ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলে অবশ্যই গিয়ে দেখবেন। তাহলে সামনে টং দেখি,
কেমন মুছি টানতে আছে, ওই দেখো উড়ে দূরে ওই যে ওই যে ওই যে ওই যে মানে সব
খালি কোন জ্ঞান
এটা ঘুমিয়ে গেছে দেখছি।
তাই।
মহিলা
এই দর্শক দেখো, এই যে বন্ধুরা শামুক যে বেরিয়ে গেছে, শামুক, তারপরে চিংড়ি মাছ লাল,
সব গোদা খাটালি মাছ,
বড় বড় দর্গি মাছ ঢুকছে, এটা বড় দিয়ে
তো বন্ধুরা আজকে দেখাবো আপনাদেরকে যে এই যে পাশে তেলাপতি এক মিনিট পনেরো সেকেন্ড খেয়ে লেছি আজকে জো হয়েছে ধরে।
জোরে জোরে। আয় আল্লাহ।
অনেক পাত্র।
দর্শক।
দেখুন বন্ধুরা, এই দুইটা চার মাছ,
সবাই ঘোরছে না এখন।
যেরকম পরিমাণে শামুক ওইরকম পরিমাণে মাছ। বন্ধুরা আজকে এই পর্যন্তই। আর এখন বাঁশের তৈরি চাই উঠানো হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।